ওই দেখা যায় তাল গাছ বলি বলবো আবার এই নিয়ে আবার কাটি মেরেন না ইউটিউবার ভাইরা একটু সাবধান এটা বলো সাংস্কৃতিক অনুষ্ঠান ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা এই কবিতাটা যদি আমরা বাচ্চাদের আবৃত্তি করতে দিই তাহলে বাচ্চারা কেমন করে আবৃত্তি করবে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা আবৃত্তি করবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওই থানেতে বাদ কলে কানা বগির ও তুই খাত কি পান্তা ভাত তাত কি পান্তা আমি তাই নে পুতি মাত পাইনে। একটা যদি পাই অমনি দইলে গাপুত গুপুত গায় এই তো এবার এইটা যদি আমরা মনির খানের কাছে দিই যে কবিতাটা একটু বলার জন্যে তো মনির খান কিভাবে গায় বলবে ওই দেখা যাই তালগা ও আমাদের গা ওই খানেতে বাস করে অঞ্জনা অঞ্জনা ঠিক না হ্যাঁ যাই দেওয়া হবে সেখানে অঞ্জনা আছে না নাই এটা যদি ব্যান্ড শিল্পীদের কাছে দেওয়া হয় তাহলে এটারও তেজ মেরে দেবে যদি আমরা আসিফ খানের কাছে দিই তাইলে আসিফ খান আবার একটু গলা ভার করে গাবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওই খানতে বাস করে কানা বগির ও প্রিয়া প্রিয় রে আমি খালে তুমি বেনা পোলে তাই তো আচ্ছা এবার এটা ওই যে ব্যান হাসান হাসান টাসান আছে না ওদের কাছে দিলে ওরা আবার কেমন ওই দেখা যায় তাল ওই আমাদের গাছ তাই তো এখন এটা মনে করেন যদি কোনো মন্ত্রীদের কাছে দেওয়া হয় এমপিদের কাছে জনসভার মঞ্চে ওনারা কিভাবে এই করবে ধরেন আমাদের একজন মন্ত্রী মারা গেছে আল্লাহ ওনার জান্নাতুল ফেরত দান করুন আমি বলবো বুঝে নিতে হবে কোন মন্ত্রী ঠিক আছে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওখানে ওই তাল গাছ আমাদের ওই তাল গাছ দিয়ে বিএনপি ষড়যন্ত্র করছে নাই তালগাছ গিয়ে ছড়না করতে দিয়ে যাবে না ওই আমাদের কাজ ছিল আসে থাকবে আচ্ছা বোঝা গেছে আচ্ছা তারপরে মনে করেন এটা যদি আবার আরেকজনের কাছে দিই কি ভাবে বলবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানেতে বাস করে